দলের যদি কোনো আদর্শ থাকতো টিএমসির তাহলে তো লোকে চিন্তা করতো জানতো কি আদর্শ আছে এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে সে আর্থিক অপরাধ হোক সামাজিক অপরাধ হোক তারপরে টিএমসি কে জানতে লোকের বাকি আছে আবার জানুন বুঝুন হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে গ্রামেগঞ্জে শহরে মহিলারা যা মহিলার যা অবস্থা ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে তো ঠিক আছে স্লোগানের রাজনীতি এটা কংগ্রেসি পলিটিক্স দেখা যাক

আবার পরিবর্তন করবেন তারা যোগ্য জবাব দেবেন কিন্তু তারা বঞ্চিত কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা যোজনা এখানে আছে মোদীজি তারা পাঠানো তার থাকা টিএমসি তাদেরকে বঞ্চিত করে রেখেছে তাই তারা বিজেপি থেকে এসছেন আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে তাতে ভাগ নেবেন দু হাজার উনিশের দেখা যাবে দিলীপ ঘোষ যেখান থেকে রাজনীতি এসেছে এরকম সক্রিয় আছে আর জঙ্গলমহল আমার বাড়ি মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোকেদের সঙ্গে আমি থাকি

কিন্তু চাকরি পাবে ডিএমসির লোকেরা আর না তার বাইরে কিছু কিন্তু একজন কর্মী পার্টির সেই উকিল হওয়ার পরে ল পাস করার চাকরি করে বা পায় কি করে কারণ সেই লোকটি ওখানে চাকরি দেয় তার ইচ্ছায় অ্যাপয়েন্টমেন্ট হয় তার ইচ্ছায় স্টুডেন্টদের অ্যাডমিশন হয় এই যে পরিস্থিতি প্রিন্সিপাল ভাইস প্রিন্সেলার কিছু করার নেই কমিটির কিছু করার নেই একজন স্টুডেন্ট সে এত ক্ষমতাশালী হয়ে গেছে দণ্ডমুণ্ডের বিধাতা হয়ে গেছে সেই সব করবে আর তারপরে তার যা জঘন্য চরিত্রের নমুনা পাওয়া যাচ্ছে গ্যাং হ্যাভেন ওখানে রেপ হেভেন বানিয়ে রেখেছে ওই একটা কলেজকে পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেম কোথায় গেছে হেলথ সিস্টেম কোথায় গেছে আজিকর এগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছে বারবার বাংলায় বিস্ফোরণ খাটুয়াতে কালকে বিস্ফোরণ হলো কবে বন্ধ হবে এই বোমা রাজনীতি এই সরকার যবে যাবে তখন বন্ধ হবে এখন আমার বোমাবাজি টি এম সির সঙ্গে সঙ্গে বিদায় হবে কারণ বোমা বিস্ফোরণ জেলায় জেলায় হচ্ছে আর নিরীহ মানুষরা মারা যাচ্ছে এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কী হয় দাদা এবারে আবার অভয় বাবা নবান্ন অভিযান করবে ডাক দিয়েছে এবং রাত দখল ফের এক বছর পিছিয়ে যাচ্ছে বাংলার পরিষে বলবেন না পিছিয়ে যাচ্ছে না এই ধরনের জঘন্য ঘটনা ঘটছে সাধারণ মানুষ যেন ভুলে না যান তারা যেন মনে রাখেন এবং ভোট দেওয়ার সময় যেন এটা মাথায় থাকে না একটা ঘটনা হবে নিরীহ মানুষ হলে সে তো কিছু করতেই পারে না ভুলে যায় মুর্শিদাবাদের ওই মেয়েটিকে মারা হলো মেল নেতা তো তার এই বিরুদ্ধে লড়াই করবে তো যারা কমপক্ষে যাদের ক্ষমতা আছে যাদের সঙ্গে মানুষ আছেন মিডিয়া আছেন তাদের লড়াই করা উচিত সময় তাদের সঙ্গে থাকবে দলের যদি কোনো আদর্শ থাকতো টিএমসির তাহলে তো লোকে চিন্তা করতো জানতো কি আদর্শ আছে এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে অপরাধ করার পরে সে আর্থিক অপরাধ হোক সামাজিক অপরাধ হোক তারপরে জানতে টিএমসি বাকি আছে আবার জানুন বুঝুন লোকে শহরে মহিলাদের যা যা অবস্থা ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে তো ঠিক আছে স্লোগানের রাজনীতি এটা কংগ্রেসি পলিটিক্স দেখা যাক লোক না। জঙ্গল মহলের একচ্ছত্র নিয়ন্ত্রণ একসঙ্গে অধিকারী করতেন পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন সাংগঠনিক পরিবর্তন হয়েছে কিভাবে দু হাজার ছাব্বিশে দেখুন জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন সৎভাবে জীবনযাপন করে সাধারণ জীবনযাপন করে কেউ তাদেরকে হাইজাক করবে তাদেরকে মালিক এটা হয় না হ্যাঁ এটা সিধা সরল তারা তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন তো আবার পরিবর্তন করবেন তারা যোগ্য জবাব দেবেন কিন্তু তারা বঞ্চিত কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা আর যোজনা এখানে আছে মোদীজিয়েদের দ্বারা পাঠানো তার থাকা টি এম বঞ্চিত করে রেখেছে তাই তারা বিজেপি থেকে এসেছেন আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে তাতে ভাগ নেবে দু হাজার উনিশ তিন এক সেই মহরূপে দেখা যাবে দিলীপ ঘোষ যেখান থেকে রাজনীতি এসেছে এরম সক্রিয়ই আছে আর জঙ্গল মহল আমার বাড়ি মুড়ি খাওয়া পান্তা ফাওয়া লোকেদের সঙ্গে আমি থাকি তারা আমাকে নিজের মনে করে আমি তাদের সঙ্গেই থাকবো অনেকে যেগুলি জনস্পতি যে গিরেপ্তার সে এনার্জিটি নিয়ে নামবে না সে দেখা যাক ইলেকশন আসুক আমি তো আর পদাধিকারী নেই তো পার্টি যাকে যে দায়িত্ব দেয় আমাকে সেটা করি ইলেকশনে নিশ্চয়ই আমরা সবাই কাজ করব এবং মনোজিৎ মনোজিৎ নিয়ে একাধিক তথ্য সামনে আসছে তার নিয়োগ নিয়ে বারবার ধরে প্রশ্ন আসছে কল্যাণ ব্যানার্জি এরই মধ্যে বলেছেন যে কেন তৃণমূল নেতাদের চাকরি তৃণমূল কর্মীদের কেন না কি বলবো না সেটা তো ওনাদের পার্টির ব্যাপার কিন্তু চাকরি পাবে ডিএমসির লোকেরা আর না টাকা দেবে পশ্চিমবঙ্গে তার বাইরে কিছু হবে কিন্তু একজন কর্মী পার্টির সে উকিল হওয়ার পরে ল পাস করার পরে কী করে চাকরি করে বা পায় কী করে কারণ সেই লোকটি ওখানে চাকরি দেয় তার ইচ্ছায় অ্যাপয়েন্টমেন্ট হয় তার ইচ্ছায় স্টুডেন্টদের অ্যাডমিশন হয় এই যে পরিস্থিতি প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল কিছু করার নেই কমিটির কিছু করার নেই একজন স্টুডেন্ট সে এত ক্ষমতাশালী হয়ে গেছে দণ্ড বিধাতা হয়ে গেছে সেই সব করবে আর তারপরে তার যা জঘন্য চরিত্রের নমুনা পাওয়া যাচ্ছে একটা গ্যাং হ্যাবেন ওখানে রেপ হেভেন বানিয়ে রেখেছে ওই একটা কলেজকে পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেম কোথায় গেছে হেলথ সিস্টেম কোথায় গেছে আরজি কর এগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছে এটা বারবার বাংলায় বিস্ফোরণ খাটোয়াতেও কালকে বিস্ফোরণ হলো কবে বন্ধ হবে এই বোমা রাজনীতি এই সরকার যবে যাবে তখন বন্ধ হবে এখন বোমাবাজি টি এম সঙ্গে সঙ্গে বিদায় হবে কারণ বোমা বিস্ফোরণ জেলায় জেলায় হচ্ছে আর নিরীহ মানুষরা মারা যাচ্ছে এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কি হয় রাত দখল এক বছর পিছিয়ে যাচ্ছে না এই ধরনের যখন ঘটনা ঘটছে সাধারণ মানুষ যেন ভুলে না যান তারা যেন মনে রাখেন এবং ভোট দেওয়ার সময় যেন এটা মাথায় থাকে নাহলে একটা ঘটনা হবে নিরীহ মানুষ হলে সে তো কিছু করতেই পারে না ভুলে যায় মুর্শিদাবাদের ওই মেয়েটিকে বোম্বে মারা হলো মারলো কে টিএমসির নেতা তো তার ক্ষমতাটা কতটা আছে এই সরকারের বিরুদ্ধে লড়াই করবে তো যারা কমপক্ষে যাদের ক্ষমতা আছে যাদের সঙ্গে মানুষ আছেন মিডিয়া আছেন তাদের লড়াই করা উচিত সময় তাদের সঙ্গে থাকবে দলের যদি কোনো আদর্শ থাকতো টিএমসির তাহলে তো লোকে চিন্তা করতো জানতো কি আদর্শ আছে এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে সে আর্থিক অপরাধ হোক সামাজিক অপরাধ হোক তারপরে টিএমসি কে জানতে লোকের বাকি আছে আবার জানুন বুঝুন হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে রামেগঞ্জে শহরে মহিলাদের যা মহিলাদের যা অবস্থা ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে তো ঠিক আছে স্লোগানের রাজনীতি এটা কংগ্রেসি পলিটিক্স দেখা যাক লোক কীভাবে নেয় জঙ্গল মহলের এক ছত্র নিয়ন্ত্রণ একসময় তৃণমূল অধিকারী করতেন পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন সাংগঠনিক পরিবর্তন হয়েছে কিভাবে দু হাজার ছাব্বিশের দেখুন জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন সৎভাবে জীবনযাপন করেন সাধারণ জীবনযাপন করেন তো কেউ তাদেরকে হাইজাক করবে তাদেরকে কেউ মালিক এটা হয় না হ্যাঁ এটা সিধা সরল তারা তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন তো সে আবার পরিবর্তন করবেন তারা যোগ্য জবাব দেবেন কিন্তু তারা বঞ্চিত কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা যোজনা এখানে আছে মোদীজি তারা পাঠানো তার থাকা টিএমসি তাদেরকে বঞ্চিত করে রেখেছে তাই তারা বিজেপি থেকে এসছেন